আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব sura kafirun সম্পর্কে। মিলেমিশে একে অন্যের ধর্ম পালনের পদ্ধতি কিংবা মিলেমিশে একে অন্যের ধর্মের আচার অনুষ্ঠান উদযাপনের পদ্ধতি, এগুলো নতুন কোনো কৌশল নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তাওহীদের দাওয়াত দেওয়া মাত্রই মক্কার কুরাইশগণ ওনার উপর অমানুষিক নির্যাতন শুরু করে। জুলুম নির্যাতন করেও যখন ইসলামের অগ্রযাত্রা রুখতে ব্যর্থ হয়, তখন তারা এক নতুন কৌশল আবিষ্কার করে, আর সেটা হলো মিলেমিশে একে অন্যের ধর্ম পালন করার কৌশল। এটা ছিল তাওহীদ, আল্লাহর একাত্মবাদ ও কুফরের মধ্যে একটা গোজামিলের ধর্মীয় আপোষ ও মীমাংসার প্রস্তাব। কুরাইশদের কাফের সম্প্রদায় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করে তিনি এক বছর তাদের মূর্তি পূজা করবেন আর তারাও এক বছর আল্লাহর ইবাদত করবে। নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, কুরাইশদের কাফের সম্প্রদায়ের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমরা আপনাকে এত বেশি পরিমাণ ধন সম্পদ দেব যার ফলে আপনি মক্কার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি হয়ে যাবেন। যে মেয়েটিকে আপনি পছন্দ করবেন তার সাথে আপনার বিয়ে দিয়ে দেব। আমরা আপনার পিছনে চলতে প্রস্তুত, আপনি শুধু আমাদের একটি কথা মেনে নেবেন, আমাদের উপাস্যদের বিরোধিতা করা থেকে বিরত থাকবেন। এই প্রস্তাবটি আপনার পছন্দ না হলে আমরা আরও একটি প্রস্তাব পেশ করছি। এই প্রস্তাবে আপনার লাভ ও আমাদেরও লাভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন, সেটি কি?
এক বছর আপনি আমাদের উপাস্যদের ইবাদত করবেন এবং আমরাও এক বছর আপনার উপাস্যকে ইবাদত করব। এর জবাবে মহান আল্লাহ sura kafirun নাজিল করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর অন্য একটি রেওয়ায়াতে বলা হয়েছে, কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, যদি আপনি আমাদের উপাস্য মূর্তিগুলোকে চুম্বন করেন তাহলে আমরা আপনার মাবুদের ইবাদত করব। এ কথায় এই সূরাটি নাজিল হয়। ওহাব ইবনে মুনাব্বাহ রেওয়ায়াত করেন, কুরাইশদের কাফের সম্প্রদায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, যদি আপনি পছন্দ করেন তাহলে এই বছর আমরা আপনার দ্বীনে প্রবেশ করব এবং এক বছর আপনি আমাদের ধর্ম পালন করবেন। আবদ ইবনে হুমাইদ ও ইবনে আবি হাতেম। এই অলৌকিক ও হাস্যকর প্রস্তাবের প্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র এই সূরাটি নাজিল করেন এবং আল্লাহ তাআলা নির্দেশ দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন তাদের প্রস্তাব, তাদের আকীদা ও তাদের ধর্ম থেকে সম্পূর্ণভাবে নিজেকে মুক্ত ঘোষণা করেন। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি যেন সুস্পষ্ট ও প্রকাশ্যভাবে কাফেরদের সামনে ঘোষণা করে দেন যে আল্লাহকে বাদ দিয়ে প্রকাশ্যে বা গোপনে তারা যাদের ইবাদত করে করে থাকে তা থেকে তিনি সম্পূর্ণ মুক্ত ও পবিত্র। শিরকের সাথে মিশ্রিত ইবাদত আল্লাহর কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ কারণে আল্লাহ তাআলা দুদলের মধ্যে এভাবে পার্থক্য করে দিয়েছেন, তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমার জন্য। এই সূরায় যারা বিভিন্ন ধর্মের মাঝে দূরত্ব কমিয়ে পরস্পরের নিকটবর্তী হওয়ার কথা বলে, তাদের সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ইসলামই একমাত্র হক ধর্ম, তাছাড়া অন্য সকল ধর্ম বাতিল। ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমার জন্য। এ আয়াতটি থেকে এ দলিল নিয়েছেন যে সকল কাফেরের ধর্ম একই। আসুন এবার পুরো সূরাটি দেখে নেই।
কুল ইয়া আইয়ুহাল kafirun, বলুন হে কাফেরের দল, লা আবুদু মা তাবুদুন, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করে থাকো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরা তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। la kum dini kum ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের জন্য এবং আমার দিন আমার জন্য। এ সূরায় শিক্ষণীয় এককভাবে একমাত্র আল্লাহর জন্য সমস্ত ইবাদতকে খালেস বা একনিষ্ঠ করাকে বাধ্যতামূলক করা হয়েছে। সব ধরনের শিরক এবং শিরকের অনুসারীদের থেকে সম্পূর্ণ সম্পর্কচ্ছেদ করাকে অতি অত্যাবশ্যক বলা হয়েছে। যারা বিভিন্ন ধর্মের মাঝে দূরত্ব কমিয়ে পরস্পরের ধর্মীয় উৎসব ও ধর্মীয় আচার অনুষ্ঠানকে সার্বজনীন দাবি করে, একে অন্যের ধর্মের নিকটবর্তী হওয়ার দাওয়াত দেয়, তাদেরকে প্রত্যাখ্যান করা হয়েছে। কেননা আল্লাহ তাআলা হক ও বাতিলের মাঝে সুস্পষ্ট পার্থক্য নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং ইসলামই একমাত্র হক ধর্ম, তাছাড়া অন্যান্য সকল ধর্ম বাতিল। হকের সাথে বাতিলের সামান্য মিশ্রণ যদি হয় সেটা শিরক। আর আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন শিরকের গুনাহ ছাড়া। ধন্যবাদ সবাইকে।